নমস্কার বন্ধুরা, আমি রাজু আর R S blog and gardening চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম জবা গাছের গ্রাফটিং কিভাবে করতে হয়, তো তারই আপডেট ভিডিও নিয়ে। তো দেখা যাক বন্ধুরা, এটা আজকে আমরা দেখব কতগুলো সাকসেস হয়েছে। এইভাবে আস্তে আস্তে কভার করা প্লাস্টিকগুলো, বাঁধনগুলো তোমরা কেটে নিও। খুব সাবধানের সাথে আস্তে আস্তে খুলে নিও বাঁধনগুলো। এবার খুব সাবধানের সাথে প্লাস্টিকগুলো আস্তে আস্তে উঠিয়ে নিও। দেখো, দুটো গ্রাফটিংই খুব ভালোভাবে সফল হয়েছে। দেখো, খুব ভালোভাবে দেখো কাছ থেকে। এই গ্রাফটিং টেপগুলো এত তাড়াতাড়ি খুলো না তোমরা, বেশ কিছুদিন রেখে দিও, তারপরেই খুলো। এইভাবে দ্বিতীয়টিও আস্তে আস্তে খুলে নেব। দেখো, এই দিক দুটিও ভালোভাবে সাকসেস হয়ে গেছে। তো এখান দিয়ে অনেক এই রুট স্টকের এই যে পাতা, ডাল, এগুলো তোমরা পরিষ্কার করে দিও, কারণ এগুলো থাকলে গাছের যত খাবার সব এরাই শোষণ করে নেবে, পরে গ্রাফটিংটা আস্তে আস্তে শুকিয়ে নষ্ট হয়ে যাবে।
তোমাদের আগেই দেখিয়েছিলাম আমি এই রুটস্টকটিতে দুটো ডালে দুটি দুটি করে চার রকম জবা গাছ গ্রাফটিং করেছিলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি, ভিডিওটি শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে।